আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনার তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে প্রসঙ্গটা নিয়ে আসলাম এই হলো আপনার সৌদি আরবে কিন্তু দুই হাজার পঁচিশে চালু করে দিয়েছে প্রবাসীদের জন্য ভালো একটা সুখবর। সুখবরটা দিতে পেরে আমি অত্যন্ত খুশি এবং এটা বর্তমানে কোম্পানিতে যারা আছেন, কোম্পানিতে যারা চাকরি করেন এবং আপনি মালিকেরও যারা চাকরি করেন, দোকানপাটে চাকরি করেন, যে যেখানে চাকরি করেন, আপনি বেতনভুক্ত যারা কর্মচারী বর্তমানে সৌদি আরবে চাকরি করছেন, তাদের উদ্দেশ্যে আজকে আমি কথাটা শেয়ার করব। আমি ফয়সাল আপনাদের সাথে আছি স্টেপ বাই স্টেপ। সৌদি আরব সরকার কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমাদেরকে কিছু না কিছু সুখবর দিচ্ছে। এটা অত্যন্ত ভালো একটা সুখবর। সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান উনি অত্যন্ত ভালো এবং উনি প্রবাসীদের জন্য সবসময় কিন্তু উনি সুখবর দিয়ে থাকেন। এই সুখবরটা হলো, আপনি যখন বর্তমানে কোম্পানিতে ডিউটি করবেন বা কাজ অবস্থায় থাকবেন, আপনি যদি অসুস্থ হন তাহলে কিন্তু আপনি আপনি যদি অসুস্থ হন বা আপনি জ্বর বা যে কোনো অসুস্থ হয়েছেন, আপনি কাজ করতে পারতেছেন না, রুমে দুই দিন তিন দিন চার দিন বসে রইলেন, আপনি কিন্তু বেতন কাটবে না। আগে কিন্তু যে কোনো প্রবাসী যদি ছুটি নিত, রুমে থাকতো, অসুস্থ হলে হসপিটালে যেত, আগে কিন্তু যে কোনো প্রবাসী যদি অসুস্থ হইতো তাহলে কিন্তু হসপিটালে যেতে হতো। হসপিটালে যাওয়ার পরে ডাক্তার থেকে বলতো আমাকে ছুটির পেপার দেন, তিন দিন চার দিন আমি বাসায় অসুস্থ, আমি বাসায় থাকবো, তো আমার একটা ছুটির পেপার দিতে হবে। ছুটির পেপার না দিলে কিন্তু কোম্পানি আমার বেতন কাটবে। আগে এই সিস্টেমটা চালু ছিল। তো ডাক্তাররাও কিন্তু যখন দেখতো যে সত্যিকারই আপনি, ডাক্তাররা তখন দেখতো যে আপনি অসুস্থ, আপনি কাজ করতে পারবেন না বা দুই দিন তিন দিন, তখন কিন্তু আপনাকে ছুটি দিয়ে দিত, ছুটিটা পেপার দিত, আপনি বাসায় অসুস্থ ছিলেন, আপনি বাসায় রেস্ট নিতেন, রেস্টের পরে দুই দিন বা তিন দিন চার দিন পরে ছুটি যাইতেন, যাওয়ার পরে কিন্তু যখন পেপারটা জমা দিতেন কোম্পানি কিন্তু আপনার বেতনটা কাটতো না। আর যদি পেপার জমা না দিতে পারতেন তাহলে কিন্তু আপনার বেতনটা কাটতো। এই জিনিসটা কিন্তু সৌদি সরকার উঠায় নিছে। বর্তমানে যারা অসুস্থ হবে বা কাজ করতে পারবে না, অপারক, সে অসুস্থ দুই দিন তিন দিন চার দিন অসুস্থ রুমে আছে, তার বেতন কাটা যাবে না, কোনো ডাক্তারের কোনো পেপার লাগবে না, তার বেতন কাটা যাবে না, তার বেতন দিতে বাধ্য থাকিবে। এরপরে যদি আপনি কোনো বড় ধরনের অসুস্থ হন বা অপারেশন হন বা বড় ধরনের অসুস্থ হন, আপনি কোনো কাজই করতে পারছেন, আপনি কোনো কাজই করতে পারছেন না, আপনি বিছানায় পড়ে গেছেন গা বা আপনি উঠতে পারতেছেন না, কোনো কিছু চলাফেরা করতে পারতেছেন না, তখন কিন্তু আপনি এক মাস পর্যন্ত কিন্তু আপনি ছুটি কাটাতে পারবেন, এক মাস পর্যন্ত ছুটি কাটাতে পারবেন এবং বেতন কোম্পানি দিতে বাধ্য থাকিবে, কফিল বা কোম্পানি দিতে বাধ্য থাকিবে। এরা ওনারা এখন এক মাস পর্যন্ত বাড়িয়েছে। Saudi crown prince Mohammed bin Salman অত্যন্ত ভালো, উনি প্রবাসীদের জন্য সবসময়, আমি আগেও বলেছি এখনো বলি, উনি প্রবাসীদের জন্য সবসময় কিছু না কিছু ভালো খবর দিয়ে থাকে। তারপরে আপনি হজে যান, হজে যাইতে গেলে কিন্তু আপনি কোম্পানিতে ছুটি নিতে পারবেন, দশ থেকে বারো দিন পর্যন্ত আপনি ছুটি নিতে পারবেন। দশ দিন বারো দিন ছুটি নেওয়ার পরে আপনি হজ করে আসছেন, আপনি এক টাকাও কাটবেন না, আপনি বেতন দিবে এবং আপনি ছুটি আপনি বেতন দিয়ে দিবে। এবং আপনি যদি হজের জন্য আবেদন করেন, বাধ্যতামূলক আপনাকে হজে যেতে দিতে হবে, আবার আবেদন করলে কোম্পানি দিতে হবে এবং প্লাস আপনার বেতনও দিয়ে দিতে হবে। এখন আপনি সৌদি আরবে বিয়ে করবেন, এরপরে আপনার অসুস্থ, আপনার বাড়িতে অসুস্থ বা আপনার বাড়িতে কেউ মারা গেল বা কোনো সমস্যা হইলো, বিপদ। এরপর হলো আপনার আগে যদি কেউ মারা যাইতো সৌদি আরবে কিন্তু তিন দিন ছুটি দিত, এটা তিন দিন ছিল, এখন বাড়ায় পাঁচ দিন করছে। যদি আপনার কোনো আত্মীয় স্বজন কেউ মারা যায় বা আপনার পরিবারে কেউ মারা যায়, এখন থেকে আপনি কিন্তু পাঁচ দিন আপনার রুমে, এখন কিন্তু আপনি পাঁচ দিন আপনি আরাম করতে পারবেন, পাঁচ দিন আপনি ছুটি নিতে পারবেন। এটা বাধ্যতামূলক করা হয়েছে, এটা বাড়ায় দুদিন, এটা বাড়ায় তিন দিনের জায়গায় পাঁচ দিন করা হয়েছে। এরপর তো সৌদি আরবে যদি কেউ বিবাহ করেন, এটাও আপনার পাঁচ দিন আপনাকে ছুটি দিবে এবং বেতন দিবে। এবং যারা যেই কোম্পানিগুলি আপনি ছুটিতে যাওয়ার পরে বেতন দেওয়া দেয়, এখন আপনি আসতে পারেন না, যে কোনো কারণে সমস্যা পড়ছেন, এখন যদি আপনি ওখানে দশ দিন থাকেন, বিশ দিন থাকেন, ওই বেতনে কিন্তু আপনার কোম্পানি দিতে হবে। এই সুবিধাগুলি কিন্তু আমি নিজে থেকে বলি নাই, এইগুলি কিন্তু পেপারে নিউজ পাওয়ার পরেই কিন্তু আমরা আপনাকে আপনাদেরকে জানাচ্ছি। পেপারে নিউজ পাওয়ার পর কিন্তু আপনাদের জানাচ্ছি যেটা সঠিক, এটি কিন্তু আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য এবং সঠিক নিউজ দেওয়ার জন্য। তো আমার সঙ্গে থাকবেন, যে কোনো নতুন আপডেট আসবে আমার কাছ থেকে আপনারা জানতে পারবেন। আর আমার একটা অনুরোধ থাকবে, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমার ফেসবুক পেজ থেকে ঘুরে আসবেন, আমার টিকটক থেকেও ঘুরে আসবেন, ফেসবুক পেজও দিয়ে রাখবো, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, আর টিকটকে লাইক দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আমি সবসময় আপনাদের মাঝে আপনাদের সবসময় আমি সবসময় চেষ্টা করি প্রবাসীদের সেবা দেওয়ার জন্য, প্রবাসীদের পাশে থাকার জন্য। তো আমার চ্যানেল যদি ভালো লাগে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করুন, কমেন্ট দিবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই আর আমাকে উৎসাহিত করবেন। আমার ফ্যামিলি যারা সদস্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা ভিডিও দেখে চলে যান তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি একদিন দেখতে দেখতে আপনারাও আমার আমার ফ্যামিলি সদস্য হবেন, আমাকে সাপোর্ট দিবেন, আমাকে সাপোর্ট দেন। আমি সবসময় আপনাদের দোয়া চাই, সাপোর্ট চাই। আর আপনারা জানেন সৌদি আরবের আমি সব কাজ করি ইনশাআল্লাহ, যে কোনো কাজে আমাকে স্মরণ করবেন ইনশাআল্লাহ, আমি আপনাদের পাশে থাকবো। আজকে পর্যন্ত দেখানো ভিডিওতে, খোদা হাফেজ।